আমরা পড়ে যাব অনেকবার, ফেল হয়ে যাব অনেকবার, কিন্তু আমাদেরকে হার মেনে নিলে হবে না এবং নিজের স্বপ্নকে নিজের স্বপ্নকে যে কোনো মূল্যেই পেতেই হবে। ভেবেছি যখন তখন অবশ্যই হবে, শুধু শুরুটা আজ থেকে করতে হবে। দুনিয়ার সাথে পরে, আগে নিজের সাথে নিজে লড়তে হবে। তোমার মনে হচ্ছে যে তোমাকে দিয়ে এটা হবে না, অবশ্যই হবে বন্ধু, আরও একটু ধৈর্য তো ধরো। যদি তুমি আজ থেমে যাও তাহলে আজ পর্যন্ত করা তোমার সমস্ত মেহনত বেকার হয়ে যাবে। তাই ডুবে যাও মেহনত করার জন্য। আজকের এই দিনটিতে তোমার সফলতা সবাইকে চমকে দেবে। আগামী দিনগুলোতে প্রেমিকা পাওয়ার ভূত মনে দুঃখ দেয়, আর সফলতা পাওয়ার ভূত রেকর্ড ভেঙে দেয়। বেশিরভাগ সময় সমাজে তারাই একলা হয়ে যায় যারা জীবনের সঠিক রাস্তা বেছে নেয়। তবে বন্ধু, যদি জীবনে কিছু করতে চাও তাহলে অন্যদের থেকে আলাদা থাকো, যাতে তুমি অন্যদের থেকে আলাদা ভাবতে পারো। জীবন একদিনের হোক কিংবা চার দিনের, সেটাকে এমনভাবে বাঁচো যে তুমি জীবন পেয়েছো, এমন না বরং জীবন তোমাকে পেয়েছে। বেচারা তারা না যারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে না, বরং আফসোস তাদেরকে দেখে হয় যাদের জীবনে কোনো লক্ষ্য থাকে না, যারা কেবল ভিড়ের অংশ হয়ে সারা জীবন ছুটতে থাকে। মনে রেখো, সফলতা অর্জন করার জন্য যদি তোমাকে এখন অনেক বেশি পরিশ্রম করতে হয়ে থাকে তাহলে যেন হিম্মত হারিয়ে ফেলো না, কারণ একটা বড় সফলতা দেওয়ার আগে উপরওয়ালা আমাদেরকে সেই সফলতার যোগ্য বানিয়ে নেয়। আর মুশকিলের সম্মুখীন না করে আমরা কখনোই সেই যোগ্য মানুষ হতে পারি না। মুশকিল তো প্রায় প্রত্যেকের জীবনেই আসে, কিন্তু সফলতা তারাই পায় যারা সাহসের সাথে ওই মুশকিলের মোকাবিলা করে, যারা মেহনত করতে ভালোবাসে। সফলতা তাদের জীবনে কোনো না কোনো উপায়ে অবশ্যই চলে আসে। কেউ একটু তাড়াতাড়ি পেয়ে যায়, আবার কারোর পেতে একটু দেরি হয়। পার্থক্য শুধু এতটুকুই, কথা বলা শিখতে তিন বছর লেগে যায়, কিন্তু কি বলবো, কোথায় বলবো, কখন বলবো, এগুলো শিখতে সারা জীবন লেগে যায়। হার জিত এটা জীবনে চলতেই থাকবে, তাই হেরে যাওয়া এটা কোনো দুঃখের বিষয় না, কিন্তু চেষ্টা না করা এটা খুবই দুঃখের বিষয়। জল বরফে পরিণত হতে সময় লাগে, অস্ত্র চলে যাওয়া সূর্যকে উদয় হতে সময় লাগে। একটু ধৈর্য ধরো বন্ধু, একটু আরো জোর লাগাও। ভাগ্যের জং লাগা দরজা খুলতে একটু সময় লাগবে। হেরে যাওয়ার ভয়ে যারা নিজের লক্ষ্যকে ভুলে গিয়েছো, তোমরা কি জানো জীবনে এখনো অনেক পরীক্ষা দেওয়া বাকি আছে, আর ওই প্রত্যেকটি পরীক্ষাতে হার জিত আছে। সেই জন্যই তো আমি নির্ভয়ে নিজের লক্ষ্যের পিছনে লেগে আছি। জীবনে সফলতা তারাই অর্জন করতে পারে যারা সফল হওয়ার কথা ভেবে তার জন্য মেহনত করতে থাকে। অসফলতা আর হেরে যাওয়ার দুশ্চিন্তা করা মানুষেরা কখনোই সফল হতে পারে না। হতে পারে আর এক ধাপ এগোলে তুমি সফলতা পেয়ে যাবে। তাই নিজের নিজের সফলতার মাঝে দাঁড়িয়ে থাকা দেওয়ালে তোমার প্রচেষ্টার হাতুড়ি তত সময় মারতে থাকো যত সময় না সেই দেওয়ালটা ভেঙে যাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য roni motivation bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।